যারা আমার মতো ঘরে বসে একটা গ্লাস স্কিন কোরিয়ানদের মতো পেতে চান, তারা কিন্তু সহজে আমার এই ফেস প্যাকটা ঘরে বসে ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করতে পারেন এবং এটা ব্যবহারে আপনার স্কিন অনেক বেশি উজ্জ্বল এবং দাগমুক্ত হবে, স্কিন অনেক বেশি টান টান এবং গ্লো দেখাবে। আপনারা সহজেই কিন্তু ঘরে এই ফেস প্যাকটা বানিয়ে নিতে পারেন এবং ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আপনি আপনার স্কিনটাকে অনেক বেশি হেলদি রাখতে পারেন। এর জন্য আমাদের প্রয়োজন হবে দুধ, হাফ টমেটো, কিছুটা হচ্ছে আমি এখানে কমলার খোসা রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম সেটা নিয়েছি, আর নিয়েছি বেসন। দুধে রয়েছে অনেক বেশি পরিমাণের গুণাগুণ যা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। দুধ আমাদের ব্রণের দাগ, সানবার্ন, জ্বালা পোড়া, লালচে ভাব কমাতে অনেক বেশি সাহায্য করে। আর দুধের ভিতরে রয়েছে অনেক ভিটামিন যা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। তারপর টমেটো, টমেটোতে রয়েছে ন্যাচারাল ব্লিচ। টমেটো আমাদের অ্যান্টি এজিংয়ের কাজ করে। এটা হচ্ছে আমাদের ত্বককে ভিতর থেকে অনেক বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। আর বেসনের কথা কি বলবো, আমরা সবাই জানি বেসনে অনেক পরিমাণ গুণাগুণ আছে যা আমাদের প্রাকৃতিকভাবে ত্বককে অনেক বেশি উজ্জ্বল করে এবং বেসন আমাদের ত্বকের ভিতরে জমে থাকা ময়লা পরিষ্কার করতে সাহায্য করে এবং ন্যাচারাল একটা গ্লো আমাদের স্কিনে এনে দেয়। আর আমরা হচ্ছে সবাই জানি কমলার খোসাতে রয়েছে ভিটামিন সি যা আমাদের ত্বকের জন্য অনেক বেশি উপকারী। ভিটামিন সি আমাদের ত্বকের হচ্ছে ব্রণের দাগ দূর করতে সাহায্য করে, ব্রণ না হওয়ার হাত থেকে রক্ষা করতে আমাদেরকে সাহায্য করে। তো এখানে আমি দুধের সঙ্গে টমেটোর রস, বেসন আর হচ্ছে হাফ চামচ কমলার খোসা গুঁড়ো একসঙ্গে মিক্সড করে একটা ফেস প্যাক তৈরি করে নিয়েছি। তোমরাও কিন্তু ঘরে বসে এভাবে ফেস প্যাক তৈরি করে মুখের মধ্যে লাগিয়ে দশ মিনিটের মতো রেখে শুকানো হয়ে গেলে তোমরা কিন্তু নর্মাল ওয়াটার দিয়ে সুন্দরভাবে ফেসটাকে ওয়াশ করে নেবে। তোমরা কিন্তু আগে আমার ফেসটা দেখেছো, মানে হচ্ছে এই ফেস প্যাকটা লাগানোর আগে আমি শুধুমাত্র ফেস ওয়াশ দিয়ে আমার মুখটাকে ক্লিন করে নিয়েছি। তারপরে কিন্তু এই ফেস প্যাকটা আমার পুরো ফেসে সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। আমি কোনো হচ্ছে কোনো রকমের কোনো ব্রাশ ইউজ করিনি, আমি হাতের সাহায্যে সুন্দরভাবে পুরো ফেসে লাগিয়ে নিচ্ছি। শুধুমাত্র ঠোঁটের এরিয়া এবং চোখের এরিয়াটা বাদ দিয়ে আমরা কিন্তু গলার ভিতরে এবং হাতেও কিন্তু এই ফেস প্যাকটা লাগাতে পারি। এটা তোমরা যদি রেগুলার ইউজ করতে নাও পারো, সপ্তাহে দুই থেকে তিন দিন তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। দশ মিনিটের মতো রাখবে, তারপরে হচ্ছে নর্মাল পানি দিয়ে এটাকে তোমরা ওয়াশ করে নেবে। তোমরা সঙ্গে সঙ্গে দেখতে পারবে স্কিনটা অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি উজ্জ্বল দেখাচ্ছে। এবং তোমরা কিন্তু এটা প্রতিদিন ইউজ করার সঙ্গে সঙ্গে তোমাদের যদি মুখে অনেক বেশি ব্রণের দাগ থাকে, অনেক বেশি লালচে ভাব থাকে, অনেক হচ্ছে টায়ার্ডনেস, ডালনেস থাকে, তাহলে দেখবা রেগুলার ইউজের মাধ্যমে তোমাদের ফেসটা কিন্তু অনেক বেশি আগের থেকে হেলদি এবং অনেক বেশি উজ্জ্বল দেখাবে। আমরা হচ্ছে সবাই তো পারি না অনেক দামি দামি জিনিসপত্র ইউজ করতে, স্কিনে আমরা অনেকেই চাই যে ঘরে বসে ন্যাচারাল জিনিসপত্র দিয়ে আমাদের স্কিনটা সুন্দরভাবে হেলদি রাখার জন্য। তাই তোমরা কিন্তু সহজে এই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু একটা সুন্দর ফেস প্যাক ইউজ করে নিতে পারো। এই দেখো, আমি কিন্তু শুকানোর পরে দশ মিনিট পরে আমার ফেসটা পানি দিয়ে ওয়াশ করে চলে এসেছি, আর আগের থেকে কত বেশি উজ্জ্বল এবং ফ্রেশ দেখাচ্ছে। একদম আমার স্কিনটা এত বেশি ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছে যে মনে হচ্ছে আমার গাল ধরে সবসময় থাকি, এতটাই ফ্রেশ। এবং দেখো আমার স্কিনে কিন্তু তেমন কোনো রকমের কোনো দাগ নেই, শুধুমাত্র আমি ঘরের এই সব উপকরণ দিয়ে কিন্তু ফেস প্যাক ইউজ করে থাকি। এতে করে আমার ত্বকটা অনেক বেশি হেলদি এবং উজ্জ্বল দেখায়। তোমরাও কিন্তু সহজে এই ফেস প্যাক বানিয়ে ইউজ করতে পারো এবং তোমরা কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারো। একদিন বানিয়ে দুই তিন দিনের জন্য কিন্তু সংরক্ষণ করে সেটাকে হচ্ছে ইউজ করার দুই তিন মিনিট আগে বের করে রাখবে, তারপরে দেখবে এটা হচ্ছে অনেকটাই নর্মাল হয়ে যাবে, তারপর তোমরা ইউজ করে নেবে।